কলকাতার ভারতীয় বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন রচনা ব্যানার্জি। তিনি উড়িয়া চলো চলচ্চিত্রের এক নম্বর নায়িকা। এছাড়াও তিনি দক্ষিণ ভারতের অনেক ছবিতে অভিনয় করেছেন। 90-এর দশকে ভারতীয় বাংলা চরিত্র জগতে তিনি প্রথম সারিতে নায়িকা হিসেবে খ্যাতি অর্জন করেছেন। তিনি তার বাবা মার একমাত্র সন্তান ছিলেন। আর তার আসল নাম হল ঝুমঝুম ব্যানার্জি। পরিচালক সুখেন দাস দান প্রতিদান ছবিতে তার নাম রচনা ব্যানার্জি রেখেছেন। তারপর থেকে এই নায়িকাকে সবাই রচনা ব্যানার্জি নামেই চেনেন। রচনা কটকে সিদ্ধার্থ মহাপাত্রের সাথে বিয়ে করেন। অবশ্য পরে তাদের ছাড়াছাড়িও হয়ে যায়। তারপরে উড়িয়া চরিত্র ছেড়ে দেন। পরে তিনি প্রবল বসুকে বিয়ে করেন। বর্তমানে তাদের একটা ছেলে হয়েছে যার নাম প্রনীল বসু। প্রথম টলিউডের প্রথম বাংলা টেলিভিশনের একজন আদর্শ অভিনেত্রী তিনি। তার সাথে সাথে সে একজন আদর্শ মা এবং মেয়ে। জীবনে ভালো বউ না হতে পারায় একটা আফসোস যেন তার মনে রয়ে যায়। পরপর দুবার সংসার ভেঙেছে এই অভিনেত্রীর। বর্তমানে ছেলেকে নিয়ে তিনি এখন একাই কাটাচ্ছেন। 16 বছর এই ছেলেকে একা হাতে মানুষ করেছেন এই অভিনেত্রী। তিনি যে একজন দক্ষ অভিনেত্রী হবে জীবনে সেটা সে কখনো ভাবেনি। টলিউডের তিনি একাধিক সিনেমাতে অভিনয় করেছেন। সবথেকে বেস্ট জুটি ছিল প্রসেনজিৎ ও রচনা ব্যানার্জির। রচনা ব্যানার্জি মানুষের সাথে মিশতে খুব ভালোবাসেন। এই নায়িকা খুব সুন্দর কথাও বলতে পারে। রচনা বলেন, যারা সঞ্চালনের কাজ করেন তাদের এই গুণটি থাকা অবশ্যই প্রয়োজন। রচনা বই পড়তে খুব ভালোবাসেন।
এই অভিনেত্রী টেলিভিশনের একটা জনপ্রিয় শো করেন যার নাম হলো দিদি নাম্বার ওয়ান, যেটা প্রচারিত হয়েছে জি বাংলায়। এখানে রচনা ব্যানার্জিকে দেখা গেছে মেয়েদের অর্থনৈতিকভাবে নির্ভরশীল হয়ে উঠতে জোর দেন। রচনা মনে করেন তিনি জীবনে অনেক কিছু পেয়েছেন। দর্শক তাকে এতটাই ভালোবাসেন যে তিনি যেখানে যান সেখানে দিদি নাম্বার ওয়ান বলতে রচনা শোকেই বলেন। এই রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ান শোয়ের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের মন জয় করেছে। সেখানে তিনি দুঃখ প্রকাশ করেছেন তার ছেলেকে নিয়ে। রচনার জীবনে এখন একমাত্র কাছের মানুষ হলো তার ছেলের প্রনীল। সকলেই জানেন যে রচনা বিবাহিত হওয়া সত্ত্বেও ছেলেকে নিয়ে আলাদা থাকে। তবে তার ছেলের জন্যই সে তার স্বামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। এই অভিনেত্রীর জীবনের অনেক দুঃখ কষ্ট রয়েছে। কথায় আছে না, দুঃখকে লুকিয়ে সবার সামনে হাসি মুখে কাটিয়ে দেওয়াটাই একটা আর্ট। দিদি নাম্বার ওয়ানে আসা হাজার হাজার মানুষের দুঃখ কষ্টকে ভাগ করে নিয়েছেন তিনি। রচনা ব্যানার্জি হলো রিয়েল লাইফে একজন সত্যিকারের দিদি নাম্বার ওয়ান। এই নায়িকাকে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও সবাই। Thanks for watching this my video.